এই, ওগুলো ধর। ওখানে মারো, ওই যে দাঁড়িয়েছে সব, এইটা সমেত।
মুখটা এদিকে, স্যার, এদিকে মুখটা।
একটু ধরে রাখুন, ধরে রাখুন, খুব সুন্দর।
ধরে রাখুন। ব্যাস।
ওটা ঘুরিয়ে নিন।
Thank you, sir. তাকে সংস্থার তরফ থেকে একটি মেমেন্টো দিয়ে তাকে বরণ করে নেওয়া হোক।
সুন্দর করে দাঁড়িয়ে।
আপনার ছবি পাওয়া যাবে না।
হ্যাঁ, ঠিক আছে।
খুব সুন্দর।
ওটা ঠিক হয়নি, ওটা না ঠিক হলে ফটোটা ঠিক আসছে না।
একটু একটু চেপে যান স্যার, একটু একটু পিছিয়ে। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এদিকে সবাই।
শ্রী তপন ঘোষ মহাশয়, মঞ্চে উপবিষ্ট অতি সম্মানীয় গুণীজন, আমার স্নেহের ভাই বোনেরা, আমার স্নেহের নাতি নাতনিরা, আজকে আমি এখানে এসে অভিভূত। দার্জিলিং থেকে সাউথ ক্যালকাটা, সাউথ 24 পরগনা পর্যন্ত এই বাচ্চারা যারা এসেছে এই ইনঅগুরাল সেরিমনিতে, এটা সত্যিই তারিফ করার মতো। এই পেনকাক সিলাট স্পোর্টস অ্যাসোসিয়েশন স্টেট চ্যাম্পিয়নশিপ এটা প্রতি বছরই হয়ে থাকে। আমি এখনও আরেকবার গিয়েছিলাম, তো এইবারে দেখলাম আরও উজ্জ্বল, আরও ইয়াং জেনারেশন আজকে এসেছে, তাদের প্রমাণ করতে তাদের কৃতিত্ব ডিফারেন্ট পার্টস। এই যে খুদে বাচ্চারাও যে স্বাস্থ্য সম্বন্ধে সজাগ হয়েছে, এর জন্যে আমি এই অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই। আজকে যারা কর্মযোগী, যারা এই প্রস্তাব নিয়ে এগিয়ে চলেছে একটা স্বাস্থ্যের দিকে নজর রেখে, সেটা সত্যি উপভোগ করার মতো এবং তারিফ করার মতো। আমার মনে হয় যে এই প্রচেষ্টাকে আরও চালু রাখতে স্বাস্থ্যের দিকে নজর রাখা দরকার। আমি জানি আমার নবদ্বীপর সময়ে স্বাস্থ্য এবং শিক্ষা দুটো গড গিফট, এবং এই গড গিফটের একটা ধারা তপনবাবু যে নিয়েছেন তাদের সকলের সঙ্গে নিয়ে, এটা সত্যি বলার মতো কথা। এবং এটা একটা উদ্যোগ, যে উদ্যোগের প্রশংসা না করে পারা যায় না।
এবং এর সঙ্গে যারা জড়িত আছেন, এর সঙ্গে যারা এর সঙ্গে এসেছেন, তারাও কিন্তু আমি বলি, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি জানি আমি বেশিক্ষণ থাকতে পারি না, তা সত্ত্বেও আমি তপনবাবুকে কিছুতেই ডিসঅ্যাপয়েন্ট করতে পারিনি। শর্ট নোটিসেও এসেছি, শুধু তপনবাবু বলেই এসেছি। তপনবাবুর সঙ্গে যারা আছেন তাদের প্রত্যেকেই, তাদের সেক্রেটারি মিস্টার সিং এবং অন্যান্য যারাই আছেন, পাস্তুর ল্যাবরেটরি সবাই যারা আছেন, সবারই নাম আমি বলতে পারবো না, কিন্তু প্রত্যেককে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, যে স্বাস্থ্যের দিকে নজর রেখে আজকে যারা এগিয়ে গেছে, স্বাস্থ্যই সম্পদ, এটাই মনে রাখতে হবে। এর জন্যে প্রত্যেকেই চেষ্টা করা উচিত এবং প্রত্যেকে চালিয়ে যাওয়া উচিত, যাতে করে আপনারা আপনার ভবিষ্যৎ, আপনারাই কিন্তু ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, স্টেটের ভবিষ্যৎ, এবং এ সম্বন্ধে বিধানে আপনাদের প্রয়াসে এই জিনিসটা আরও স্বাস্থ্যবান হোক এবং প্রত্যেকের চেষ্টার জন্যে আমি তাদের অনুরোধ করব, চালিয়ে যান, চালিয়ে যান, চালিয়ে যান, এইভাবে চলবে। ধন্যবাদ।
মারো ভালো। হ্যাঁ, একসঙ্গে বলছে যেটা, এটা লাগবে। দাদা, মোবাইলটা টেনে নিন।
Red corner -1.
খেলাটা ইয়ে হচ্ছে না, এটাই বিরক্ত লাগে। এই ভীষণ ব্যথা হয়ে যায় একদম। ফাইনাল।